মিশরের মধ্যে আমরা এক দরবারে যেতাম, উনি আমাদের শিক্ষক ছিলেন হুজুর জিয়াউদ্দিন কুর্দি রহমতুল্লাহ আলাই, জলিলুল কদর আলেম ছিলেন, জলিলুল কদর আলেম, বড় আলেমের রব্বানি। আমরা ইফতার করতে যাইতাম, হায় হায়, তিন ভাই, আরেক ভাই স্থানীয় এলাকার নাম ছিল আব্বাসিয়া। আমি আজ থেকে আপনাদের, আমরা তো দুই হাজার পাঁচে আসছি, এটা দুই হাজার চব্বিশ, প্রায় উনিশ বছর আগের কথা। আব্বাসিয়া কোর্টের জাজ ছিলেন, আরেকজন ডাক্তার, তিনজনই দুই আড়াইশো মানুষ ডেইলি ইফতার করতেছে। ততক্ষণ ওনারা ইফতারিতে বসতেন না যতক্ষণ ইফতার আমরা করে ফেলতাম না। আমাদের সবার ইফতারি শেষ, পরে তিন চার ভাই মিলে ইফতারি করতে বসতো। সেখানে আবার টাকাও দিত। মুরিদরা যে টাকা দিছে, জিজ্ঞেস করতো আমার এখানে আজহারের ছাত্র কারা কারা এসেছো, হাত তুলো। তা আমি প্রথম প্রথম গেছি, আমি নিতে চাচ্ছিলাম না। তা আমি ওনাকে বলতেছি হুজুর আমার নিতে হবে না, আমি আমার আছে। ও মাই গড, মনে যেন চোখ বেরোয় খেয়ে ফেলবে আমাকে। হ্যাঁ, মানে বলতেছে বাবা ছেলেকে টাকা দিচ্ছি, মানে উনি বলতেছেন আমি তোর বাবা বেটা, তোরে টাকা দিছি, তুই কেমনে না বললি। পরে আরেকজন সিনিয়র স্টুডেন্ট আইসা বলতেছে হুজুর নতুন আসছে বুঝে নাই। জগতে নূর এনে নফসকে পরিষ্কার করে আখেরাতে শুভা, আখেরাতের মধ্যে সফল কেমনে হতে হয় এই জ্ঞান যিনি শিক্ষা দেন তাকে মুর্শিদ বলে। যেই কিতাবের মধ্যে এই জ্ঞান ডিসকাস হয় সেই কিতাবকে তাসাউফের কিতাব বলে। ঠিক আছে, এটা হচ্ছে তাসাউফের সংজ্ঞা। আচ্ছা, আবার উলামায়ে কেরাম এটাও বলেছেন তাসাউফ আর তাসাউফ কুল্লুহু আদব, ফামান জাদা আলাইকা বিল আদব জাদা আলাইকা বিত তাসাউফ। তাসাউফ হচ্ছে আদবের নাম। আদব মানি, আদব মানে হচ্ছে নিজেকে ছোট মনে করে আরেকজনকে বড় মনে করে এমনি এমনি করার নাম। এখন আপনি হলেন মুরিদ। গত কিছুদিন আগে একটা দরবারে গেছি মাহফিলের মধ্যে, বিশাল বড় প্রোগ্রাম, বলেই ফেলি আপনাদেরকে, আপনারা হয়তো নাম শুনেছেন সাতুরা দরবার, ব্রাহ্মণবাড়িয়া, প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি, লাখ মানুষ বসা। তো ওখানে একজন আমার ভদ্রলোক দাঁড়াইছে একটা ছবি তোলার জন্য, পিছন থেকে একজনে পারে না তারে মারার জন্য, যে আপনার হাত উঠছে তো আপনি মুরিদ না, আপনি দরবারে আসেন নাই, আপনি আসলে দরবারে আসার যোগ্যও না। আপনারা বুঝতে পেরেছেন? কারণ এটা আদবের জায়গা। তাসাউফ তরিকত মানি আদব, যার ভিতরে আদব বেশি তার ভিতরে তাসাউফ বেশি, তরিকত বেশি। আদব নাই তো তাসাউফ তরিকত নাই। জুনাইদ বুগদাদি বলেছেন সৈয়দুত তায়েফা, যাকে বলা হয় সমস্ত পীরদের পীর, আমরা বলি না পীরানে পীর, সৈয়দুত তায়েফা মানে পীরানে পীর। উনি বলছেন আল ইসলামু ইউজিবুল ঈমান, আল ঈমানু ইউজিবুল ইসলাম, ফামাল্লা ইসলাম আলাহু লা ঈমান আলা, ওয়াল ইসলামু ইউজিবুশ শরিয়া, ফামাল্লা শরিয়াত লাহু লা ইসলাম আলাহু ওয়ালা ঈমান আলা, ওয়াশ শরিয়াতু তুজিবুল আদব, ফামান আদাব লাহু লা শরীয়ত লাহু ওয়ালা ইসলাম লাহু ওয়ালা ঈমান লাহু। মানে কি? মানে হলো যার আদব নাই তার না শরীয়ত আছে, না ইসলাম আছে, না ধর্মকর্ম আছে, কোনো কিছুই নাই। আমাদের ধর্মের ভিত্তি প্রস্তর আদবের উপর। কিসের আদব? আল্লাহর আদব, রসুলের আদব, আলে বাইতের আদব, সাহাবায়ে কেরামের আদব, আউলিয়ায়ে কেরামের আদব, মা বাবার আদব, বড়দের আদব, উস্তাদের আদব। এই কয়েকটা আদবের উপর আমাদের ধর্ম নির্ভর করে। আপনি সমস্ত ইবাদত করলেন, আলে বাইত রসুলের শানে বিয়াদবি করলেন, ঈমান থাকবে?
না।
দেখছেন নি অবস্থা? সবকিছু ঠিক আছে, আউলিয়ায়ে কেরামের শানে বেয়াদবি করেছেন, ঈমান ঠিক থাকবে, অনিরাপদ হয়ে যাবে। কারণ আমার আল্লাহ যুদ্ধ ঘোষণা করলে ঈমান নিয়ে বাঁচতে পারবেন? পারবেন না।
জি না।
সবকিছু ঠিক আছে, সাহাবী একজনকে গালি দিছেন বড় পণ্ডিতি করে, তো ঠিক আছে, কোনো কিছু থাকবে নি। কেন? কারণ আমার নবী বলছেন আল্লাহর লানত, নবীর লানত, কুল কায়নাতের লানত, যারা আমার সাহাবীর শানে কথা বলেছে। এটা এই জন্য এটা হচ্ছে প্যাকেজ অফ আদব। এখানে দেখবেন না সুফিয়ায়ে কেরামের দরবারে আপনি যে আদব দেখবেন এটা পৃথিবীর কোথাও নজারা আসে না। এমনি এমনি করে বসে থাকেন, এমনি এমনি করে। কিন্তু এখন আমি জানি না, কিছু কিছু দরবারের মধ্যে আমরা এত উগ্র, এত উগ্র, উগ্রতা পরিহার না করলে আপনি এখন বলবেন আমরা কি কি আয়াত কতগুলা পড়ি, কারণ আমাকে যেভাবে শেখানো হয়েছে, হ্যাঁ, ওয়াগলুজ আলাইহিম, মুনাফিকদের উপর হ্যাঁ সিদ্দত উগ্রতা প্রদর্শন করতে হয়, কৈঠিন্য দেখাতে হয়। তো মুনাফিককে আপনি ডেফিনিশন দিয়ে আমাকে মুনাফিক বানাইতে পারবেন? আপনি বুঝতে পারতেছেন? আপনি মুনাফিকের উপর সিদ্দত দেখাইলেন আর কি, তো মুনাফিকটা কে? এখন তো আপনি নিজের সংজ্ঞা দিতে হবে। আপনার সংজ্ঞায় আরেকজন কখনো মুনাফিক হবে না। আপনারা বুঝতে পেরেছেন? আমরা বুঝলাম না এই পরিবর্তন, এগুলো বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে দেখা যায়। আপনি বাইরের পীর সাহেব, আমরা আজকেও বা গাড়িতে আলোচনা করতেছিলাম, মিশরের মধ্যে আমরা এক দরবারে যেতাম, উনি আমাদের শিক্ষক ছিলেন হুজুর জিয়াউদ্দিন কুর্দি রহমতুল্লাহ আলাই, জলিলুল কদর আলেম ছিলেন, জলিলুল কদর আলেম, বড় আলেমের রব্বানি। আমরা ইফতার করতে যাইতাম, হায় হায়, তিন ভাই, আরেক ভাই স্থানীয় এলাকার নাম ছিল আব্বাসিয়া। আমি আজ থেকে আপনাদের, আমরা তো দুই হাজার পাঁচে আসছি, এটা দুই হাজার চব্বিশ, প্রায় উনিশ বছর আগের কথা। আব্বাসিয়া কোর্টের জাজ ছিলেন, আরেকজন ডাক্তার, তিনজনই দুই আড়াইশো মানুষ ডেইলি ইফতার করতেছে। ততক্ষণ ওনারা ইফতারিতে বসতেন না যতক্ষণ ইফতার আমরা করে ফেলতাম না। আমাদের সবার ইফতারি শেষ, পরে তিন চার ভাই মিলে ইফতারি করতে বসতো। সেখানে আবার টাকাও দিত। মুরিদরা যে টাকা দিছে জিজ্ঞেস করতো, আমার এখানে আজহারের ছাত্র কারা কারা এসেছো হাত তুলো। তো আমি প্রথম প্রথম গেছি, আমি নিতে চাচ্ছিলাম না। তা আমি ওনাকে বলতেছি, হুজুর আমার নিতে হবে না, আমি আমার আছে। ও মাই গড, মনে যেন চোখ বেরোয় খেয়ে ফেলবে আমাকে। হ্যাঁ, মানে বলতেছে বাবা ছেলেকে টাকা দিচ্ছি, মানে উনি বলতেছেন আমি তোর বাবা বেটা, তোরে টাকা দিছি, তুই কেমনে না বললি। পরে আরেকজন সিনিয়র স্টুডেন্ট আইসা বলতেছে হুজুর নতুন আসছে বুঝে নাই। তো আমি পরে পাটা ধরে মাপটাপ চাইছি, কি মহব্বত।
একদিন দুই দিন মহব্বত দেয় মানুষ, এরকম সাল মহব্বত দিয়ে এখন কাজ কি হয়েছে, যেখানে যাই দোয়া করি আল্লাহ আমার হুজুরকে মাফ করে দিয়ে। এই যে এখন বলতেছি আল্লাহ হুজুরকে রফে দরজাত দান করে, এটা হচ্ছে খেতি করলে খেতির ফসল এটা হয়। এজন্য ক্ষেত করার সময় খেয়াল করে ক্ষেত করবেন, ক্ষেত প্রপারলি করতেছেন কিনা। ক্ষেতের ফসল হচ্ছে এটা। আজকে উনিশ বছর পরেও এই মিরপুর, উনি হয়তো হুজুর জানেন, এই এলাকার নামও শুনেন নাই, বাংলাদেশের নাম শুনেছেন কিনা সন্দেহ, আমরা বলার পরে হয়তো শুনছে। এখানেও হুজুরের চর্চা চলতেছে। আমি একবার পা ব্যথা বসতে পারতেছি না, আমরা পা ব্যান্ড করে আমার পায়ের সমস্যার জন্য বসতে পারি না। আয় হায়, উনি দীর্ঘক্ষণ ধরে খেয়াল করতেছেন আমি বসতে পারতেছি না। হঠাৎ করে এক দৌড় দিয়ে আসছে, আইসা আমাকে জিজ্ঞেস করতেছেন বেটা ঠিক আছো? তা আমি, আমার তখন জান বের হয়ে যাওয়ার উপক্রম। আমি বলতেছি আমার পা একটু ব্যথা করে, আমাকে আমার আশপাশ থেকে সবাই তুলে দিছে, এ আল্লাহ বাররা বাররা বাইরে যা। আমার বসাইছে, বসাই মিনিমাম দশ মিনিট আমার পা দাবাই দিছে। ও জগৎ বিখ্যাত মহাত ইলমুল কালাম ফালসাফা দর্শনের শিক্ষক, জগৎ বিখ্যাত একজন আলেমে রব্বানি, দশ মিনিট আমার পা দাবাইছেন। এখন বুঝছেন মুর্শিদ কাকে বলে? আমাদের মুর্শিদরা তো এলিট হয়ে গেছে এখন। কি হয়ে গেছে? এলিট, উপরের লোক, সবার সাথে মিশতে পারবে না। বুঝতে পেরেছেন? এটা হওয়ার না। আমার নবী পৃথিবীতে কিছুদিন আগে, আমি কিছুদিন আগে বলতে বেশ কয়েক মাস হয়ে গেছে, যাকে আমাদের সোসাইটি এইথিস্ট বলে জানে, আমি ওনার নামও নিচ্ছি না এখানে, উনি, আমি ওনার বই পড়তেছিলাম, আমাদের সমাজ জানে উনি এইথিস্ট, অনেক বড় স্কলার। আমি ওনার বই পড়তেছিলাম, বইয়ের মধ্যে উনি বলতেছেন আমি সমাজতান্ত্রিক দল যারা করে, বাংলাদেশে এথিজম চর্চা যারা করে, আমি সকলকে বলছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনী অধ্যয়ন করো। উনি বলতেছেন আমি বলতেছি তোমরা ভুল বুঝতেছো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব দুঃখী মানুষের বন্ধু ছিলেন, সেই কারণে অতি অল্প সময়ে উনি যে সফলতা দেখিয়েছেন এটা পৃথিবীর অন্য কেউ পারে নাই, কারণ উনি গরিব দুঃখী মানুষের পক্ষে কথা বলেছেন। পরবর্তীতে ওনার যারা স্কলার, ওনার যারা পরবর্তীতে ধর্ম প্রচারের কাজ করেছে তাদের মধ্যে এলিটিজম চলে এসেছে, যেভাবে আমাদের মধ্যে এখন এলিটিজম চলে এসেছে।